হৃদয়ে আধার নামলে তুমি দাও নূরের দিশা।
হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদেরকে এমন একটি ওয়েবসাইট দেখাবো যেখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই গান কিংবা গজল তৈরি করতে পারবেন, সেটা আবার এআই এর মাধ্যমেও খুব অল্প সময়ের মধ্যে। দেন তার জন্য আপনাদেরকে প্রবেশ করতে হবে ক্রোম ব্রাউজারে। দেন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি ক্রোম ব্রাউজারটি আপনাদেরকে মার্ক করে দিলাম। দেন আপনারা কিন্তু প্রথমে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। দেন ওপেন করে নেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন যে সার্চ আইকন রয়েছে। দেন আপনারা এই সার্চ আইকনে ক্লিক করবেন। দেন এরপর আপনারা এখানে সার্চ করবেন Suno, S U N O. Then Suno search করার পর আপনারা নিচে দেখতে পাবেন যে গোর আইকন রয়েছে। দেন আপনারা এখানে গোতে টাচ করবেন। দেন টাচ করার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে সুনোর কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটি তথা সাইটটি চলে আসছে। দেন দেন এরপর আপনারা এই সাইটের উপর ক্লিক করবেন। দেন সাইটের উপর ক্লিক করার পর আপনাদের আপনাদের কাছে তাদের হোম পেজটি ওপেন হয়ে যাবে। দেন এরপর আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে একটি মিউজিকের মতো আইকন রয়েছে। দেন আমি কিন্তু সবগুলো মার্ক করে দেখিয়ে দিচ্ছি। দেন এরপর তোমরা কিন্তু এই মিউজিকের উপর টাচ করবে। দেন টাচ করার পর এরপর আপনার আপনাদের কিন্তু থাকবে এইখানে। দেন আপনারা কিন্তু এখানে না দিয়ে আপনারা টাচ করবেন কাস্টমে। দেন আমি কিন্তু কাস্টমে টাচ করে দিচ্ছি। দেন কাস্টমে টাচ করার পর তোমরা কিন্তু দেখতে পাবে যে লিরিক্স লেখা রয়েছে। দেন এরপর লিরিক্সের উপর টাচ করবে। টাচ করার পর এখানে একটি গজল কিংবা গান লিখে দিবে যেটা তোমাদের তৈরি করতে ইচ্ছে হয়। দেন আমি কিন্তু চ্যাটজিপিটি থেকে একটি গজল তৈরি করে নিয়েছি। দেন এরপর আপনারা নিচে দেখতে পাবেন যে লেখা রয়েছে স্টাইলস। দেন এরপর কিন্তু তার উপর টাচ করবে। দেন এরপর আমি এখানে লিখে দিচ্ছি যে হালাল ইসলামিক মিউজিক, হালাল Islamic music, M O U S I C music. Then এরপর কিন্তু নিচে দেখতে পাবে যে জেনারেট লেখা রয়েছে। দেন এরপর কিন্তু জেনারেটের উপর টাচ করতে হবে। দেন দেন জেনারেটের উপর টাচ করলেই খুব কম সময়ের মধ্যেই তোমাদেরকে কিন্তু কয়েকটি গজল তৈরি করে দিবে। দেন এই গজলগুলো কিন্তু খুবই একদম রিয়েলিস্টিক মনে হয়। দেন খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তারা সুন্দর সুন্দর কিছু কয়েকটা ভোকাল তৈরি করে দিবে, যেগুলো শুনে মনে হবে যে এগুলা হয়তোবা কোনো দামি স্টুডিওতে করা হয়েছে। দেন এর ফাঁকে বলে দিই, যদি আমার আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন দেন এরপর আপনারা এই ভোকালের উপর দেখতে পাচ্ছেন যে অডিও প্লের বাটনের মতো একটি অপশন রয়েছে। দেন এরপর কিন্তু এখানে টাচ করবেন।
হৃদয়ে আধার নামলে তুমি দাও।
দেন এরপর আপনারা যদি চান যে এই অডিওটি আপনারা আপনাদের মোবাইল ফোনে সেভ করবেন, দেন তার জন্যে আপনারা এখানে দেখতে পাবেন যে থ্রি ডট আইকন। দেন আপনারা থ্রি ডট আইকনের উপর টাচ করবেন। দেন টাচ করার পর নিচে দেখতে পাবেন যে ডাউনলোড লেখা রয়েছে। দেন আপনারা এরপর ডাউনলোডের উপর টাচ করবেন। দেন ডাউনলোডের উপর টাচ করার পর নিচে দেখতে পাবেন যে এমপি থ্রি অডিও রয়েছে। দেন এর উপর আপনারা টাচ করবেন। দেন টাচ করার পর অডিওর উপর টাচ করলে কিন্তু এই অডিওটা দেখতে পাবেন যে ডাউনলোড হয়ে গেছে।